প্রিয় দর্শক, একটি ছড়া এখন আপনাদেরকে পড়ে শোনাবো। ছড়াটির শিরোনাম হচ্ছে ভাল লাগে না। লিখেছেন কবি হাসানআল আব্দুল্লাহ। কেন তার ভাল লাগে না একটু ছন্দে ছন্দে শুনি। ভাল লাগে না, ভাল লাগে না, শীতের দিনে কাল লাগে না, বসলে খেতে ডাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। মরিচ বাটায় ঝাল লাগে না, গানের সুরে তাল লাগে না, ধরতে পুঁটি টাকির পোনা, গামছা আছে জাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। মরিচ বাটায় ঝাল লাগে না, গানের সুরে তাল লাগে না, ধরতে পুঁটি টাকির পোনা, গামছা আছে জাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। নদীর পাড়ে ঝাউ বাগানে, পাহাড়পুরে লাউ বাগানে, চষতে মাটি গরুর কাঁধে লাঙল জোয়াল ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। রাতের পথে হাঁটতে গিয়ে তেঁতুল বাটা চাটতে গিয়ে বেকুব হয়ে ছুটতে থাকি, নায়ের লগি পাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। ভাই রেঁধে খাই জবের ভুসি, সন্ধ্যা সকাল মবের ঘুষি, বাড়িতে তাই বাঁদর পুষি, ভাতের মাড়ো চাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। ধন্যবাদ।